বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে চারটি বর্ডার থেকে পার হওয়া ইন্ডিয়া থেকে আসা মোররা মহিষ দেখাবো। এই মোররা মহিষের দাম এবং এর কিছু গুণগত মান, কোয়ালিটি এগুলা নিয়ে কথা বলবো এবং তার দর দাম নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। দর্শক দেখেন, আমরা বর্ডার থেকে ইন্ডিয়া থেকে চারটা মোররা মহিষ নিয়ে নিয়ে আসছি। মোররা মহিষটা সবচেয়ে গ্রোথ হয় এবং বড় হয় এবং খুব দ্রুত বড় হয় এবং ওজন বৃদ্ধি হয়। তো মোররা মহিষের বাচ্চা এগুলো দেখেন, দশ মাস করে বয়স বাচ্চার, দেখেন শিংগিলা কেবল উঠতেছে। তো এই এগুলা হচ্ছে বাচ্চা মোষ। আর কিছু মোষ আছে এরকম কিন্তু শিংগিলা বড়, ওই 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 মহিষ যতই খাওয়ান আপনি টাকা আগাতে পারবেন না, লাভবান হতে পারবেন না। আর এটা হচ্ছে মোররা মহিষ, এগুলা ইন্ডিয়া থেকে আসছে। দেখেন যে ইন্ডিয়া থেকে আসার যে দাগ রয়েছে, একটু শিলাছালা আছে, আলমারার দাগ, এগুলো বর্ডার থেকে আসছে। চারটা মোষ একই রকম বয়স, দশ মাস করে বয়স। এগুলা ছেলে মহিষ, অর্থাৎ পাড়া মহিষ বলে। তো এই মহিষগুলা দেখেন সম্পূর্ণ সুস্থ সবল, কেবল আসছে, গতকালকে এগুলো আসছে। তো এগুলা কৃমিনাশক ডোজ দিতে হবে এবং জিঙ্ক ক্যালসিয়াম দিতে হবে, লিভার টনিক দিতে হবে। তো মহিষগুলা খুব ভালো, চারটা কিন্তু একই বয়স, একই রকম বয়স। চারোটারই শিং দেখেন একই রকম কেবল হচ্ছে, একই রকম চারটার বয়সই দেখেন। এদিক থেকে দেখান একই রকম বয়স, প্রত্যেকটার বয়স দশ মাস। এগুলো আমরা কেবল কালকে নিয়ে আসছি, ব্যথার ট্যাবলেট দিয়েছি। তো কাল পরশু আমরা কৃমির ডোজ দেবো। আগে খাওয়ার রুচিটা পুরা আনতেছি, খাওয়ার রুচি মাশাআল্লাহ ভালো আছে। চারোটা মহিষই দেখান। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান মোররা মহিষ, এগুলো বর্ডার থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। তো অনেকেরই স্বপ্ন যে ডেইরি বা অ্যাগ্রো ফার্ম রয়েছে, ফার্মে আপনারা মহিষ লালন পালন করতে চান, মহিষ পালার শখ। মহিষে আসলে ঝামেলা কম, মহিষে তেমন তৎবাত্রা করতে হয় না, মহিষ খুব দ্রুত বৃদ্ধি হয়, মহিষে খুব টাকাও বেশি আগায় আর কি। তো এই মহিষগুলা খুবই ভালো, এগুলা দশ মাস করে বয়স, বাচ্চা মোষ। এগুলো এক একটা মোষ অনেক বড় হবে, অনেক বড় হবে এগুলা। তো সম্পূর্ণ সুস্থ সবল মহিষগুলা বর্তমান আছে। এই চারটা মহিষ আপনারা বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা অনেকেই যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। এ ধরনের দশ বিশ পঞ্চাশটা ইন্ডিয়ান মহিষ যদি মোররা মহিষ আপনারা নিতে চান আমি দিতে পারবো। আপাতত এই চারটি আমরা নিয়ে আসছি। দর্শকদের অনুরোধ, অনেকে মহিষ পালন করতে চায়, তো আমরা প্রথমে এই চারটি মহিষ নিয়ে আসছি। তো এগুলো আমরা ভিডিও আকারে আপনাদেরকে দিলাম এবং দেখালাম। যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো বা এগুলো আপনারা নিতে পারবেন। আর বিষয় হচ্ছে কি, এগুলো আমি শখ থেকে কালেকশন করা। তো অনেকে মহিষ পালে লাভবান, আমি শুনি মহিষে প্রচুর লাভ হয়। তো এই মহিষগুলা এগুলো যদি এক বছর করে রাখা যায়, এক একটা মহিষ সাড়ে তিন লাখ চার লাখ টাকা করে বিক্রি করা সম্ভব। মহিষে খুব ওজন বৃদ্ধি হয়, আর মহিষের মাংস সুস্বাদু এবং টেস্ট, মহিষের মাংস পাওয়া যায় না এবং মহিষ মোটামুটি বিলুপ্ত হওয়ার পথে। তো এগুলা যদি আপনারা নেন, নিয়ে যে লালন পালন করেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এগুলা খুব দ্রুত গ্রোথ হয়, খুব দ্রুত বড় হয়। তো আমি আবারও বলি, এই মহিষগুলা হচ্ছে ইন্ডিয়ান মোররা মহিষ। মোররা মহিষ খুব দ্রুত বর্ধনশীল, গ্রোথ হয়, বড় হয়। এগুলা সম্পূর্ণ সুস্থ সবল, বর্ডার ক্রস ইন্ডিয়া থেকে আসা। এগুলো আপনাদের খামারে নিয়ে আপনারা লালন পালন করতে পারবেন। তো দর্শক, এখন প্রাইস নিয়ে কথা বলবো। এই চারটা মহিষ আমরা প্রত্যেকটা মহিষের আমরা পিস রেখেছি, পার পিস এক লক্ষ পনেরো হাজার টাকা পিস। আপনারা দরদাম করে আলাপ আলোচনা করে মহিষগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই এ পর্যন্তই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মহিষগুলা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বার ওইটাই, আপনারা যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখে মহিষগুলা আপনারা আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমরা নিজ দায়িত্বে রাখাল এবং নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি দিয়ে দিয়ে থাকি, বরাবরের মতোই আমরা দিয়ে দেবো। তো যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো মহিষগুলা খুব ভালো মোররা মহিষ। এই মহিষটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মহিষ, ইন্ডিয়া থেকে আসা। আর সবে মাত্রই পার হয়েছে, আপনারা দেখতে প্রত্যেকটা মহিষের দেখেন এই যে গায়ে দাগ দেখেন, এই যে বর্ডারের ইন্ডিয়ার যে দাগগুলা আছে, তো এগুলা আপনারা দেখতে পাচ্ছেন। তো মহিষগুলা খুব জাতমান সম্পন্ন মহিষ, আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। যদি কেউ মনে করেন দশ বিশ পঞ্চাশ পিস লাগবে, সেক্ষেত্রেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।